দোকানদার ভাই কই আপনি?
মোরগ পোলাও, ডিম খিচুড়ি, গরুর তেহারি।
ডিম খিচুড়ি কত?
60 টাকা।
আর এটা
এটা হলো চিকেন দেওয়া 130 টাকা, 100 টাকা।
খালি চিকেন 130। মোরগ পোলাও কিছু নিয়ে যায় এখান থেকে না? আঙ্কেল এদিকে আসেন। হ্যারি বললেন না?
তেহারি আছে, হবে পাকাই আনছি সব।
এটার মধ্যে কি?
তেহারি।
আর এটার মধ্যে
খিচুড়ি, এবার তেহারি, ওটার মধ্যে পোলাও।
বাসমতি নাই কিছু?
না, 500।
এটার মধ্যে কি?
পোলাও, মোরগ পোলাও বেশি না।
হ্যাঁ, আর খিচুড়িটা দেখি ভালোই। আর খিচুড়ি প্লেট তাহলে কত করে পড়ে?
ডিম খিচুড়ি 60 টাকা, চিকেন দেন হলে 130 টাকা।
চিকেন দিয়ে নিলে 130 টাকা। এটা কি এক প্লেট দিবেন? হ্যাঁ, এক প্লেট দিয়ে হবে কি?
কি
হ্যাঁ, খাবার
ডিম দেওয়া না, মুরগি দেওয়া একটাই যথেষ্ট একজনের।
দেখি কতটুকু কোথায় তোলেন তো। না হলে আর হাফ দিলেন, সমস্যা কি? বাড়ির যা রান্না করতে মন চাইতেছে না, বুঝছেন?
তাহলে ফুলই নেওয়া লাগবো, ফুল নেওয়া লাগবো।
হ্যাঁ কি?
খিচুড়ি নেন, তেহারি নেন।
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি নিম, তিহারি ওগুলো খাই না তো।
খিচুড়ি নেবেন কি দিয়া?
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে খিচুড়ি।
মুরগি।
আঙ্কেল এটা কোথায়? মিরপুরে না? হ্যাঁ মিরপুরে, দারুসালাম মিরপুরে একে। এটা তিহারি আর এটা মিরপুরে। যে মাংসটাও যথেষ্ট পরিমাণ।
ডিমটা হলে আর হাফ, আর এটা হলো ফুল।
কোনটা ফুল?
মুরগি দিয়া
ও দেখি আগে আমার হবো নাকি, আমার কম হয়ে যাবো।
কম হবে না, আরো দেবো। কি দেবো?
আমার কম হয়ে যাবে আঙ্কেল।
রান্না সিনা
হ্যাঁ কোনটা?
সিনা দেবো?
হ্যাঁ দেন।
সিনা হইলো গোছ বেশি, রান্না হইলো গোছ কম। শুধু মুরগিটা হলো 100 টাকা,
শুধু মুরগি?
খালি মুরগিটাই 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আরও বেশি করে দিলেন তো আপনি। না এমনি দেন নাকি?
কি একটু বাড়াই দিচ্ছি প্রথম
ও বাড়াই দিছেন না, thank you, ধন্যবাদ।
130 টাকা দেন।
হ্যাঁ দিচ্ছি। যাক আঙ্কেল একটু বাড়াই দিছে আমাকে দেখা, বাট আঙ্কেল মনে হয়েছে যে আমি খাবো না, বাট আমি কিন্তু খাইতে পারি, যথেষ্ট পরিমাণের ভালো। এখন বাড়ির যে রান্না করার মতো ও আমার হাতে কোনো শক্তি নাই।
হ্যাঁ, বিরক্ত লাগে রান্না, আর এক বিরক্ত।
হ্যাঁ, আর আজকে বৃষ্টির মধ্যে না।
কাপড় আছে না ভাই, কাপড় চোপড় ধুইতে আমার খুবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বিরক্ত। আর বৃষ্টির দিনে তো ডবল, কিচ্ছু ভালো লাগে না।
বৃষ্টির দিনে একটা ঝামেলা দেখছেন। আর অবশ্যই যারা ইয়ার ভিতরে আছেন তারা আঙ্কেলের দোকানে আসবেন। হ্যাঁ দেন আঙ্কেল দেন, আঙ্কেলের থেকে নিলাম, সুন্দর একটা আমাকে ইয়া দিল। বাট আজকে বৃষ্টির দিন দেখতেছেন <laughs> হাতের অবস্থা একদমই কোয়াল। আর নিয়ে যে আজকে খাবো। আর আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আপনাদেরও দাওয়াত রইল। কারা কারা দাওয়াত নেবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু আপনাদের দাওয়াত দিয়ে দিলাম অলরেডি। আর দেখাইলে অবশ্যই আমার থেকে চাটা যা দরকার কফি টফি খেয়ে নেবেন। হ্যাঁ, আপনাদের কিন্তু আগেই অবশ্যই আমি বলে দিলাম। সো আঙ্কেল আমাদের জন্য আরেকটু ভালো করতেছে, না করুক, এটা দরকার আছে, কারণ সম্মান সবাই <laughs> পায় না। আলহামদুলিল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ মহান রব্বুল আলামিন। খান বিরিয়ানি হাউস, আঙ্কেলের ব্যবহারও যথেষ্ট পরিমাণে ভালো। আর আমাদের সুন্দরীও এখানে বসে রয়েছে, আমরাও বসে রয়েছি। এবং খাবার নিয়ে ডাইরেক্ট সোজা দিয়ে শ্যামলী দিয়ে যাব মোহাম্মদপুর। আর আজকে কিন্তু একটু অনেক পরিমাণের ঘোরা হয়েছে, হাতের অবস্থাও খারাপ। জি আঙ্কেল thank you. এই হলো খাবার, আজকের খাবার নিয়ে নিই, যদি পড়ে যায় তাহলে কিন্তু ঝামেলা পড়ে যাবো। সো বিসমিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেন আজকে আপনাদের জন্য যে ক্যামেরাটা বের করছি এটাই তো অনেক, বুঝতেছেন? আমি কিন্তু সচরাচর বৃষ্টির দিনে কিন্তু ক্যামেরা বের করি না, কারণ আমার পর্যাপ্ত পরিমাণ ক্যামেরার প্রোটেক্টর নাই, ওয়াটারপ্রুফ যেটাকে বলে, যে কারণে একটা ঝামেলায় পোহাইতে হয়েছে। এই সময় যে এরকম জ্যাম পড়বে তা তো ভাবি নেই। এই রে জ্যাম রে, ওরে জ্যাম রে, সেই জ্যাম তো। বাট এই প্রচুর পরিমাণে জ্যাম পোহাইতে হইতেছে এই কয়দিন, আমি নিজেই বুঝতেছি না। এই দেখেন মিরপুরের অবস্থা, মিরপুরের অবস্থা বৃষ্টির দিনে কী হবে জানেন? বাট আজকে কিন্তু সেরকমভাবে বৃষ্টি নেই, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বা অত বেশি না, হ্যাঁ অত বেশি জোরে বেশি হচ্ছে না, কিন্তু লং টাইম বৃষ্টি হচ্ছে, যে কারণে কম কম। বাট মিরপুর কিন্তু তলায়া যায়, হ্যাঁ কাজীপাড়া শেওড়াপাড়ার ওইদিকে দেখেন একদম তলায়া যায়। ও মা, এইদিকে কি হয়ে গেছে। বৃষ্টির দিন আলেই, বৃষ্টির দিন এলে এই ওরে ক্ষতি রে, দেখছেন ধাপ ধূপ করে বাইরে এসে। আর যদি আমি ফুল টাইম রাইডের উপর থাকতাম তাহলে কি অবস্থা হইতো ভাবতেছেন?
ওকে, আমি এখন আপনাদের বলি, আমি যে নিলাম তেহারি আছে এবং মোরগ পোলাও আছে আর সাথে খিচুড়ি আছে। খিচুড়ি ডিম 60 টাকা, আর খিচুড়ি আর আমি যেটা নিলাম খিচুড়ি আর কি বলে এটাকে চিকেন 130 টাকা। আর যদি আপনারা কাচ্চি বিরিয়ানি, হ্যাঁ কাচ্চি দিয়া ওই জিয়া দিয়া যদি নেন এটাও 130 টাকা। যে আর গিয়া রান্না বান্না করবো না, কারণ রান্না করতে হবে, কারণ মিল দিই না যেহেতু রান্না করতে হইব। কিন্তু দেখলাম যে রান্না বাদে একটু আজকে খিচুড়ি নিয়ে যাই, বেটার হবে, বেটার অপশন।